বিশ হাজার বিশ লক্ষ বেঞ্জি আছে, এক বেঞ্জি ধরা খাইছে, আরো উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো একানব্বই টাকা এখনো আছে বেঞ্জি। এই বেঞ্জিগুলি যদি ধরতো তাহলে বাংলাদেশ পানির মতো হয়ে যেত।
হ্যাঁ দর্শক, দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ বৃদ্ধ বয়সী লোক, একবারে বৃদ্ধ, উনি কিন্তু গাড়ি টেনে নিয়ে যাচ্ছেন।
বাবারে
আপনার নিজেরই তো হাঁটার শক্তি নাই, আপনি কিভাবে গাড়ি ঠেলছেন?
ভাইজান, গাড়ি টানতে টানতে আর ভালো লাগে না বাবা। এই কিলগাঁও থেকে টানা শুরু করছি, ওই জন্য এই অবস্থা আইছি বাবা। আর কি কমো, মালিক তো জমা যাতে দিতে বুঝেন না, এই অবস্থা।
খিলগাঁও থেকে ঠেলে ঠেলে এখানে নিয়ে
ওই শাহজাহানপুর থেকে টানিয়ে টানিয়ে গাড়ি বন্ধ না বাবা।
গাড়ি বন্ধ, স্টার্ট হয় না। আচ্ছা, এই কখন থেকে এই ভোগান্তি?
এইটা ভোগান্তি মনে করেন সকাল থেকে ভোগান্তি দেয়া,
এই যে আপনার এই বয়স, আপনার তো নিজেরই হাঁটার শক্তি নাই, সেক্ষেত্রে আপনি এই বিশাল গাড়িটিকে ঠেলে নিয়ে আসছেন, আপনার অনেক তো কষ্ট হয়েছে।
বুঝছেন? করা করার কিছু নাই, কষ্ট একটু হয়েছে না বাবা।
এখন এখন এটার এটার জন্য কাকে দোষ দিচ্ছেন? এই যে এই অবস্থা, এই অবস্থা
না না না, এটা ভাগ্য, আল্লাহ আল্লাহর ইচ্ছা, এটা কারে দূর দিব কর। সবাই স্বার্থের পাগল, কিন্তু জনগণের উপর কেউ করে না। যত বেড়াই করুক, কিন্তু নিজে স্বার্থের লেগে করে, বুঝছেন? এটা করে লাভ নাই। সংসদে তো আমরা কথা বলতে পারি না, তাহলে আমরা কথা বলতে পারতাম। বিশ হাজার বিশ লক্ষ বেঞ্জি আছে, এক বেঞ্জি ধরা খাইছে, আরো উনিশ লক্ষ নিরানব্বই হাজার নয়শো একানব্বই টাকা এখনো আছে বেঞ্জি। এই বেঞ্জিগুলি যদি ধরতো তাহলে বাংলাদেশ পানির মতো হয়ে যেত। সিটি কর্পোরেশন ইচ্ছে করলে সব কিছু করতে পারে, কিন্তু সিটি কর্পোরেশন করবে কেমনে? নিজের স্বার্থ লাগে তো পাগল। এই যে মনে করেন এই দেশের সরকার, সরকারই তো আমাদের না, আমাদের গরিবের কাজ করে না। আর কি বলবো, আর বলার কিছু নাই।
আপনারা কি চান? এই এই সিস্টেম থেকে কি পরিত্রাণ চান কিনা?
আমরা চাই শান্তারা কাজ করিয়া ডাইল ভাত চারটে দিয়ে শান্তারা খাইতাম, আর এর চেয়ে আর কোনো চাওয়া পাওয়া ছিল না।
মানে লক্ষ লক্ষ টাকা চান না কোনো রকম?
না, লক্ষ লক্ষ টিয়া যাওয়া কামাইতেছি, এই বেলায় লাগতেছি, ওখানে কামাই কি করাম? এক শতাংশ জায়গার দাম হয়েছে আপনার দশ লক্ষ টিয়া। ওখানে সম্পদ কেনার মতো আছে, হ্যাঁ শক্তি আছে, পানি লামে কুলাইতে পারতেছে না,
আচ্ছা আচ্ছা, বৃষ্টি হলো এখনো পর্যন্ত,
রাস্তা নাই,
ড্রেনের রাস্তা যা আছে সব বন্ধ, সব বন্ধ, বুঝছেন?
কতক্ষণ পর্যন্ত থাকতে পারে এই অবস্থা?
এইটা অন্তত রাত পর্যন্ত থাকবো,
রাত পর্যন্ত।
এটা সকাল পর্যন্ত সমস্যা থাকতে
এটা সকাল পর্যন্ত থাকবো।
আজকের আজকে আপনার ইনকাম কত হলো?
পারে।
ইনকাম ইনকাম জমাটা অন উঠে নাই, জমাটা যে কেমনে দিব এই চিন্তাটা করতেছি, বুঝছেন? আইতাছি আর এই চিন্তাটা করতেছি, যদি জমা না লাগতো তা গাড়ি বন্ধ রে তো দিতাম, জমা লাগে রাস্তা।
এমনিতে এমনিতে আর কোনো কিস্তি বা কোনো বাসায় কোনো অন্য কোনো ইয়া আছে কিনা, লেনদেন আছে কিনা যে আজকে কিস্তি আছে?
লেনদেন আছে, কিস্তিও আছে, লেনদেনও আছে। আমার আমার দুই লাখ টাকা লেনা আছে।
যদি একদিন মিস হয় তাহলে সেক্ষেত্রে আপনার অনেক বড় লস।
একদিন মিস হলে তো মনে হয় আমার ডবল হয়ে যায়।
ডবল হয়ে জায়গা। এই যে মনে হয় বয়স তো ষাট উঠে যাচ্ছে, ষাট উঠে যাচ্ছে মুক্তিযোদ্ধা ভাতা, কিন্তু আমরা ভাতাটা দেয় কেডা? আমরা ভাতাটা দেয় কেডা? এই দেন আমার বয়স, এই দেন পঁয়ত্রিশ বছর গাড়ি চালানি বয়স, এই দেন আমার লাইসেন্স, এই দেন। আমরা ভাতা দেওয়ার মতো শক্তি আছে? কেউ দেয়, কেউ কবর ল বলে কেউ মেয়ে তুমি খাইছো, এই যে একটা করোনা গেছে, কইতে পারবো কোনো শালা দশটা টাকা দিছে, কইতে পারবো কেউ মিয়া? সবই তো স্বার্থের পাগল, নিজের পাগল, জনগণের পাগল না। এই দেন বাইরা বয়ে রয়েছে, দেখেন কত অভাব, কত কষ্ট। আর কিছু বলবো না। স্বার্থের লাগে মিয়া কান্দে মিয়া, স্বার্থের লাগে কান্দে মিয়া, জনগণের লাগে কান্দে না, কোনো বেড়া কান্দে না।
এই যে, এই যে আমাদের এই যে সরকার অনেক উন্নয়ন করলো, আপনার আপনার কি মনে হয় যে
সরকার তো উন্নয়ন করতে আছে, সরকার বাপের টাতে করতেছে, আমারটা আপনার টাতে করতেছে।
তা আমার টাকা আপনার টাকা থেকে রাস্তাঘাট এগুলো ড্রেনেজ ব্যবস্থা ভালো করতে পারে না?
হ্যাঁ, এগুলা এগুলা করলে এরা লেখাপড়া লেখাপড়া পয়সা কমিয়ে বোকা, বুঝছেন নি? কইলাম না একবার বলে বিশ লক্ষ বেঞ্জি আছে, এই বিশ লক্ষ বেঞ্জি যদি এই দেশটাকে সরাই তারে, তাহলে এই দেশ শান্তি হইব। এইটা সরকারে বলবেন বলে বিশ লক্ষ বেঞ্জি আছে, এক বেঞ্জি ধরা খাইছে।